নিলা মন দিলানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিলানা দিলানা,
নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, নিঠুর বন্ধু জানা ছিল না।
এত যে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না, নিল মন দিল না,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।